এদিকে রয়েছে মহারানী আদারনা অর্জুনা ক্রিস্টিনা গেইছা। ভিতরে রয়েছে এই যে ফুল, বিভিন্ন ভালো ভালো ভ্যারাইটিসের বাগান বিলাস ফুল গাছ প্রস্তুতি হচ্ছে মা নার্সারিতে। এদিকে রয়েছে একেবারে ভাইরাল প্রোডাক্ট সোনিয়া বাগান বিলাস। এই যে এদিকেও কিছু নতুন নতুন জাত আসতেছে মা নার্সারিতে। আসসালামু আলাইকুম, মা নার্সারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। এই যে দেখুন, এখানে মাল্টি কালার সিঙ্গেল কালার অনেক বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। এখানে রয়েছে থিমা রেড, থিমা ইয়েলো, থিমা পিচ, মহারানী আদারনা, রেইনবো ব্যারিকেড, বিরা হোয়াইট, অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। আমাদের বাগান বিলাসের nursery Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে, ফুল সহ পেয়ে যাবেন গাছগুলো। আর অল্প কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। গাছগুলো শেডের ভিতরে রয়েছে। এই যে ফুল আসা শুরু করে দিয়েছে থিমা রেডে, বড় বড় গাছ রয়েছে। আবার এদিকে রয়েছে মোটা মোটা গাছে মাল্টি কালার গ্রাফটিং দেওয়া। এদিকে রয়েছে মহারানী আদারনা অর্জুনা ক্রিস্টিনা গেইছা, বিভিন্ন ভালো ভালো ভ্যারাইটিসের বাগান বিলাস ফুল গাছ প্রস্তুতি হচ্ছে মা নার্সারিতে। এদিকে রয়েছে একেবারে ভাইরাল প্রোডাক্ট সোনিয়া বাগান বিলাস। এই যে এদিকেও কিছু নতুন নতুন জাত আসতেছে মা নার্সারিতে। অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে মা nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. চাইলে আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই।